মৌলভীবাজার সদর উপজেলার দশ নং নাজিরাবাদ ইউনিয়নে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা মাহিদুর রহমানকে নিয়ে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। গত নয় ডিসেম্বর রাতে নাজিরাবাদ ইউনিয়নের দশকানিয়া বাগানবাড়িতে যুক্তরাজ্য সাউথ লন্ডন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সল আহমদ আখন্দ এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং যুক্তরাজ্য বিএনপির সাবেক তিনবারের সভাপতি মাহিদুর রহমান। বিশেষ অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক সাবেক পৌর মেয়র ফয়জুল করিম ময়ূন, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোয়াজ্জেম হোসেন মাতুক, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য Mizanur Rahman V P Mizan, North West London বিএনপির সাবেক সভাপতি হাজী এম এ সেলিম সহ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড কমিটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সহ স্থানীয়রা এই সময় উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় বক্তারা সকলেই বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমানের রাজনীতির জীবনের প্রশংসা ব্যক্ত করেন। সেই সাথে নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।
আপনারা যে ওয়ার্ড করবেন, আপনারা যে ইউনিয়ন কমিটি করবেন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আমার এটা দাবি থাকবে আপনাদের কাছে, আমাদের এখানে যেন কোনো গ্রুপিং থাকে না, আমরা সবাই একসাথে তুলে থাকবো। আর আপনারা দোয়া করবেন আমাদের যে ঐক্য, আমরা যে একত্রীকরণ, আমরা যে একসাথে চলাফেরা করছি, এটা যেন অটুট থাকে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং বিএনপি একটা শক্তিশালী দল।
উনি জাতীয়তাবাদী দল করেন প্রতিষ্ঠা থেকে দীর্ঘ সময় লন্ডন যখন বিএনপি প্রতিষ্ঠিত হয়, প্রথম উনি এই দলের হাল ধরেছিলেন। এই দলকে তিলে তিলে করে যুক্তরাজ্য সহ ইউরোপের প্রতিটি দেশে উনি দল প্রতিষ্ঠিত করেছেন। মধ্যপ্রাচ্য জনাব মাহিদুর রহমান একজন সজ্জন ব্যক্তি এবং ভদ্র, নম্র। এবং ফয়সল আকন্দকে ধন্যবাদ জানাই উনার বাড়িতে, উনার এলাকায় আজকের আয়োজন করার জন্য।
সতেরোটি বছর এই দেশকে লুটে পেটে গায়ে এদেশের টাকা পাচার করে নিয়ে আজকে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা আমাদের যুব সমাজকে বলবো, আপনারা ফেসবুকের মাধ্যমে তার দাঁত ভাঙা জবাব দিবেন।
যখন যুক্তরাজ্য বিএনপিতে কোনো লোক ছিল না, দুই একজন মানুষ ছিল, সেই অবস্থান থেকে শুধু যুক্তরাজ্য নয়, গোটা ওয়ার্ল্ডে বিএনপিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য তারেক রহমান সাহেব যে দায়িত্ব দিয়েছিলেন, সেই দায়িত্ব জনাব মাহিদুর রহমান মামা পালন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে পৃথিবীর অনেক দেশেই তিনি কমিটি গঠন করে দিয়েছেন। এই জন্য বিএনপিতে মাহিদুর রহমান মামা অত্যন্ত সম্মানিত, গুরুত্বপূর্ণ এবং ওনার এই অবদান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনো ভুলবে না।
আমরা স্কুল জীবন থেকে আমরা একই স্কুলে আমরা লেখাপড়া করেছি। পরবর্তী পর্যায়ে উনি ইংল্যান্ডে ছিলেন এবং ইংল্যান্ডে এখনো আছেন। সুতরাং দীর্ঘদিন থেকে আমরা ওনাকে চিনি এবং জানি, অত্যন্ত একজন ভদ্র এবং নম্র এবং আদর্শবান লোক হিসাবে।
আগামীতে নির্বাচনের নির্বাচনের কার্যক্রম আরম্ভ হবে। আমাদের দলের মনোনীত প্রতীক নিয়ে যে আসবেন, আমরা সবাই একত্রিত হয়ে তার পক্ষে কাজ করব।
তার নিজ উদ্যোগে আজকের এই প্রোগ্রাম আমি মনে করি সফল হয়েছে। যারা জেলা নেতৃবৃন্দ এখানে আছেন, নাজিরাবাদ আপনারা জানেন বরাবরই বিএনপির ঘাঁটি।
প্রধান অতিথির বক্তব্যে মাহিদুর রহমান বলেন,
দল আমার জন্য একটা সার্ভাইভেলের পয়েন্ট। দলটাকে ভালোবাসি, কি পেলাম এটা বড় কথা নয়, দল আমাকে অনেক কিছু দিয়েছে। আজকে মাহিদুর রহমান এখানে আসি আপনাদের সামনে কথা বলছি, এটা কার কারণে? দলের কারণে। দল যদি আমাকে কোনো দায়িত্ব দিত না, কোনো দায়িত্ব না দিয়ে যদি অসম্মান করে তুচ্ছ তাচ্ছিল্য করে রাখতো, তাহলে তো আমি এই জায়গায় আসতে পারতাম না। এই জন্য আমি কৃতজ্ঞ দলের নেতৃত্বের কাছে এবং দল করার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা মুক্তিযোদ্ধার দল, আমরা স্বাধীনতার পক্ষের দল। আওয়ামী লীগ এই ধরনের ধারে কাছেই নাই এইসব রাজনীতিতে। আমরা মুসলমানের পক্ষে এবং অন্যান্য যারা ধর্ম মাইনরিটি রিলিজন আছে তাদের পক্ষের দল। কারণ আমাদের নেতা জাতীয়তাবাদী চেতনায় সকলকে একত্রিত করেছে, ধর্ম বর্ণ নির্বিশেষে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এ দেশের নাগরিক। এদেশের নাগরিকত্ব যারা মানেন এবং এটাকে সম্মান করেন তারাই বাংলাদেশি। এটা আপনাদের জন্য আমরা আন্দোলন করেছি। সেখানে আমাদের নেতা যে আন্দোলন করেছেন বিদেশে থেকে, আমাদের নেত্রী যে যার কারণে জেল কেটেছেন, শুধু মানুষের জন্য, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য।
পরে অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি যুক্তরাজ্য সাউথ লন্ডন বিএনপির সাধারণ সম্পাদক ও মত বিনিময় সভার আয়োজক ফয়সল আহমদ আকন্দ।
তাই ধন্যবাদ জানাই, এত স্বল্প সময়ের মধ্যে আমাদের ইয়াং জেনারেশন, আমাদের মুরব্বীরা আমাদেরকে সহযোগিতা করার জন্য, এই প্রোগ্রাম সাকসেস করার জন্য। আজকে আপনাদের সবার দোয়া নিয়ে দোয়া নিতে চাই, আগামীতে এই বিএনপির হাতকে আপনারা সবাইকে নিয়ে শক্তিশালী, গ্রাম থেকে শহর, শহর থেকে সব জায়গায় শক্তিশালী করতে হবে। তাই আমরা একজুট হতে হবে। আর জনাব তারেক রহমান সাহেব যাকে পছন্দ করে নমিনেশন দিবেন তার সাথেই আমরা কাজ করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ এমন এক নেতা চাই আমরা, যে নেতার কাছে আমরা যাইতাম পারি, মনের কথা বলতে পারি, আমরা ভয় পাই না। এমন কোনো নেতার কাছে আমরা দরকার নাই যে ভয় পাবো আর নেতার কাছে যাওয়ার।
পরে একে একে অতিথিবৃন্দদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
সমাপ্তি ঘোষণা করলাম। আসসালাম।